আগের দিনে না বাড়ির পাশ দিয়ে রথ যাচ্ছিল, আমার বরমশাই রেশন আনতে গেছিলো, আমার জন্য ভিডিও করে এনেছিল, বলে আমি তো দর্শন করে নিয়েছি। আমি তুমি তো কত ভাগ্যবান, আমরাই তো পাপি জ্বালা দর্শনই করতে পারলাম না, কি করব। চলো গোবিন্দ চাইছে না দেখা দিতে, ভালো লাগলো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। খুব সুন্দরভাবে, ছোট হোক কিন্তু খুব সুন্দর করে রথযাত্রা আয়োজন করেছে। এখানে কোন মন্দিরের জন্য, মন্দির থেকেই এসেছে। খুব সুন্দর লাগলো, সবাই কি সুন্দর করে যাচ্ছে নাম গান করে করে, আমারও খুব ভালো লেগেছে। প্রভুকে এইখান থেকেই দর্শন করে নিলাম, সবই গোবিন্দের ইচ্ছা। তোমরাও দেখে নাও, ওটা আগের দিনের ভিডিও, দুদিনের ভিডিও একসঙ্গেই আমি আপলোড করছি। গুড মর্নিং, জয় নিতাই, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছে। আজ হচ্ছে শয়ন একাদশী। তো আমি আর আমার বড় মেয়ে দুজনে যে তুলসী রানীকে পুজো করে নিচ্ছি, জল অর্পণ করে দিয়েছি। আর আমরা ভিডিও কি কি করছি সেইটুকু তোমাদের সামনে তুলে ধরেছি। বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে এখন, তার মধ্যে আমরা ইয়ে করেছি, প্রদীপটাকে আগে রেখে চাপা দিয়ে দিয়েছি, নাহলে প্রদীপে জল পড়লে তো জানো প্রদীপটা বন্ধ হয়ে যাবে। আমার নিচেও তুলসী গাছ আছে, যে তুলসী মঞ্চটা আমি ওখানে পুজো করে চলে এসেছি, ওখানে আর তখন ভিডিও করা হয়নি। বাইরে বলে ছাতে একটা তুলসী টব রেখেছিলাম, সেই টবটা আবার ভেঙে গেল পড়ে গিয়ে নিজের ভুলের জন্য। চলো রাধে রাধে। একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পুরো ভিডিওটা আগেই আমি আপলোড করে দিয়েছি। তো পুজো হয়ে গেছে সেইটুকুই তোমাদের দেখাচ্ছি। আর দুই মেয়ে নিচে চলে গেছে, আমি যে অনেকক্ষণ ঠাকুর ঘরে ছিলিস, যা এবার পড়তে বসে পড়। আর দিয়ে আমি সুন্দর করে আমরা সবাই পুজো করে নিয়েছি একাদশীতে। তো এবার নিচে চলে যাব, কি করব না করব সবটুকু শেয়ার করব।
আমাদের এই যে পুজো, নিত্য পুজোও হলো আর একাদশী পুজো ছিল। মেয়েরা আমরা বসে একটু ঠাকুরের নাম গান করলাম, যতটুকু পেরেছি করেছি। আর সকাল থেকে কাজকর্ম করে তারপরে সে ঠাকুর ঘরে সব গুছিয়ে মুছিয়ে বাচ্চারা পড়ছিল, তাদের এসে ডাকলাম, ডেকে আবার সব বসে সুন্দর করে পুজো করলাম। আর শয়ন একাদশীর মাহাত্ম্যটা পড়লাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরাও সবাই একাদশী করো। শুধু বয়স হলে যে একাদশী করতে হয় তার নয়, একাদশী সবসময় করা যায়। একটা কথা বলো, যখন ঘরে কেউ দেহ রাখে তখন কেন একাদশী করবে? তখন তো বাচ্চাটা যদি, আমি একটা ইউটিউবে দেখেছিলাম একজনের ভিডিওতে, সে সদ্য 5 বছর বয়স হয়েছে, তার বাবা খুবই ইয়ং ছিল, হার্ট অ্যাটাকে গত হয়েছে। তো তাহলে সেই 5 বছরের মেয়েটা কী দোষ করেছে? 5 বছরের মেয়েটা কী বা জানে তাকে একাদশী করতে হবে 1 বছর? তাহলে সে যদি একাদশী করতে পারে, তাহলে তার ও সে ডেথ হলে একাদশী করতে পারে, আর অন্য সময় হচ্ছে বুড়ো হলে তবে একাদশী করতে পারবো। মরার সময় ভগবানকে ডাকবো, তার আগে ডাকবো না, এটা অন্যায়। ভগবানকে সবসময় ডাকতে হয়, ডাকলে তবে ভগবানের দর্শন পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়।
চলো, যে যেরকম সোর্স সে সেরকম করবে। আমার ভালো লাগে, আমি ঠাকুর পুজো করি, একাদশী করি, তো ভালো লাগছে, আমি করি যতটা সম্ভব আমি করি। হয়তো সংসারের মধ্যে আমি অল্প অল্প ঠাকুরকে ডাকছি, এতেই আমার মনের শান্তি। চলো প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানি। আজকে ভিডিওটা এখানে রাখছি, পরে একাদশীতে কি করি না করি সবটুকু দেখাবো।
তাই রাধে রাধে। আর শয়ন একাদশীতে এই যে সাবুদানার খিচুড়ি করেছি, ঘি দিয়ে করেছি। তোমরা সূর্যমুখী তেল বা বাদাম তেল দিয়ে করতে পারো, আমার ঘি ছিল। সাবুদানা সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, বড় সাবুদানা, তোমরা ছোট বড় দুটোই করতে পারো। আলু সেদ্ধ করেছি, বাদামকে ক্রাশ করেছি, দুটো কাঁচ শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা বাড়ন্ত। রান্না করার পরে তোমরা ভগবানের ভোগ লাগাতে পারো। আমি সত্যি কপাল খারাপ, লাগাতে পারলাম না। তো এখানে আমি যে তুলসী পাতা দিয়ে দিয়েছি, যেহেতু চলো এখান থেকেই ভগবানকে বলবো একটু গ্রহণ করে নিতে। নিরামিষ কড়াই এটা, নিরামিষ কড়াতে তোমরা রান্নাবান্না খাবে। যদি ঠাকুরকে ভোগ দেবে তাহলে ঠাকুরের কড়াইতে বানাবে। আমার প্ল্যান ছিল ঠাকুর কড়াতে বানানোর এবং ঠাকুরকে ভোগ দেওয়ার, কিন্তু কি হয়েছে বলো তো, বৃষ্টি প্রচণ্ড হচ্ছে, আর আমি কোথায় কোথায় কি করেছি যে আমাদের থালা বাসন ওইতেই সাবু ভিজিয়ে দিয়েছি, তো ওই জন্য আর হলো না। তো পরের একাদশীগুলো ভগবানকে অর্পণ করেই খাওয়া উচিত। তো এখান থেকেই করছি, ক্ষমা করে দেবে ভগবান আমাকে। তো এই যে আমি সাবুদানার খিচুড়ি করেছি একদম সিম্পলভাবে, যে ব্রতের লবণ ইউজ করে সাদা নমক, সেইটা দিয়েই করেছি। প্রেম সে বলো রাধে রাধে।
Good afternoon, Radhe Radhe. বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমার খিচুড়ি মানে সাবুদানার খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। আমরা জানতাম যে তিনজন করব, মানে মা মেয়ে তিনজন করব। পুজো করে এসে দেখি বড়মশাই বলছে যে আমিও করব, আমার জন্য রান্নাবান্না করতে হবে না, আমিও তোমাদের সাথে, তোমরা যা খাবে খেয়ে নেবো। বলি সাবুদানা খাবো, বলে খেয়ে নেবো, আমিও করবো। ঠিক আছে করো। ওনার সুগার আছে তো বারণ করেছিলাম। তারপর আমার গুরুদেবকে ফোন মেসেজ করেছিলাম যে সুগার আছে আর রুটি বা ওটস খেতে পারে, বলে হ্যাঁ খেতে পারে। তো আমার বড়মশাই বললো যে না, সকালে <clears throat> দই সাবু খেয়েছি, ওটার আর ভিডিও করতে আমি ভুলেই গেছি, আর চা খেয়েছি, আর কিছুই খাইনি। এখন সাবুদানার খিচুড়ি করেছি। জানি সুগার রুগীদের আলু খাওয়াটা উচিত নয়, কিন্তু চলো সবই গোবিন্দ ঠিক করে দেবে এটুকু জানি। হয়তো ভাববে যে শিক্ষিত হয়ে
কুসংস্কারে বিশ্বাস করে না, কুসংস্কার নয় এটা। হ্যাঁ, দেখো বৈজ্ঞানিক মতে দেখতে গেলে আমরা তো সারা বছর সারা বা সপ্তাহ শুধু মাছ মাংস ননভেজ খাই। চলো বার ব্রতর নাম করে একটু নিরামিষ খেলে শরীরটা ভালো থাকবে। আর ভগবানের নাম নিলে কোনো পাপও হয় না, শিক্ষিত অশিক্ষিত হয়ে যায় না। বড় বড় ডাক্তাররাও যখন অপারেশনে ঢুকে পেশেন্ট পার্টিকে বলে যায় যে ভগবানের নাম নাও, সব কিছু গোবিন্দের ইচ্ছায় ছেড়ে দাও, ওরাই যা করে করবে। তাহলে ওরা যদি করতে পারে তাহলে আমরা কেন করবো না? একটা ডাক্তার তো কিছুদিন আগে যে সায়েন্টিস্ট গেছিলো 6 মান্থ মহাকাশে ছিল, উনি বি গণপতি বাপ্পার মূর্তি নিয়ে গেছিলো, তাহলে ও কি শিক্ষিত নয়? চলো অনেক জ্ঞান দিয়ে দিলাম। শয়ন একাদশীতে সবাই বার ব্রত করো, ঠাকুরের নাম গান করো, ভালো রাখবে। প্রেম সে বলো রাধে রাধে।
এই যে সাবুদানা সবার বেড়ে নিচ্ছি, চলো হরে কৃষ্ণ বলে প্রসাদ গ্রহণ করি। যে আমারটা নিয়ে নিয়েছি, চলো খেয়ে নেই সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই এখানে বসে খাচ্ছে, প্রসাদ গ্রহণ করছে। আর দেখো ঠাকুরের নাম শোনার পরিবর্তে সিআইডি দেখছে। এই হচ্ছে মানব।
শুভ সন্ধ্যা, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, উপরেও দেওয়া হয়ে গেছে, নিচেও সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। বাইরে যে তুলসী তলা দিয়ে দিয়েছি, কারণ বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো দিয়েই চলে এসেছি।
व्यूहाकार खड़ी की गई।
এসে এখন আমরা ভাগবত পাঠ শুনবো।
पांडुपुत्रों की इस बड़ी भारी सेना को देखिए। अत्र सूरा महेश्वासा भीमार्जुन समा युधि युयुधानो विराटश द्रुपद च महारथ धृष्टकेतुश् चेकितान काशीराज्यश्च वीर्यवान।
শুভ সন্ধ্যা, রাধে রাধে বন্ধুরা। আজকের হচ্ছে শয়ন একাদশী। তো আমরা সারাদিন কি করলাম না করলাম সেইটুকু তোমাদের সাথে তুলে ধরেছি। আগে তো আমি শয়ন একাদশীতে যে কথা পড়েছি, মাহাত্ম্য নামগান করেছি, শ্রীমদ্ ভগবত পাঠ করেছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকের আমি তোমাদের সাথে হচ্ছি যে আমরা এসব পূজা পাঠ করে তারপরে কি করেছি, কি খাওয়া দাওয়া করেছি, আমরা একাদশীতে কি খাদ্য গ্রহণ করেছি, সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর সন্ধ্যের সময় সন্ধ্যে আরতি তো প্রত্যেকদিন বাড়িতে যেমন আমাদের নিত্য পুজো হয় সেরকম পুজোও করেছি। আর সন্ধ্যের সময় মেয়ে, বড় মেয়ে গীতা পাঠ করলো, সেটা তোমরা দেখেছো। অনেক অনেক ভালোবাসা দাও, আশীর্বাদ দাও, মানুষের মতন মানুষ হোক, হার স্বপ্ন পূরণ করতে পারুক। দুটো মেয়েই যা বলি তাই শোনে, ভগবানের কৃপাতে আশীর্বাদ করুক, এইটাই থাকুক।
বেশি কিছু নাম সংকীর্তন করতে বলি না, ঘরের মধ্যে যতটুকু পারে এক আধ দিন করতে পারে, এটাই চাই। নাম সংকীর্তন করলে পড়াশোনা খারাপও হবে না, নাম গান করলেও ঠাকুরের পুজো করলে পড়াশোনা খারাপও হবে না, আরও ভালো হবে। তো আমরা শয়ন একাদশীতে কিভাবে কাটালাম সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কে কী কেমন করেছি সেগুলো আমরা সব দেখতে পাবো। তাহলে চলো এখন একটু চা খাওয়া দাওয়া, চা পান করি, খাওয়া দাওয়া না, বাঙালি সবটাতে খাওয়া দাওয়া করে। তো চলো একটু চা বানাই। চার সাথে তো বিস্কুট খাবো না, শুধু চাই খাবো। বড়মশাইকে একটু বিস্কুট দেবো, কারণ ও সকালে পুরো সাবু খিচুড়ি, সাবুর মাখা খেয়েছে। তো সুগার যেহেতু আছে, ওকে মেডিসিন খেতে হয়। সন্ধ্যের সময় ওকে বললাম তো যে তুমি বিস্কিট চা খেয়ে নাও, আর রাত্রিবেলা ওর জন্য একটু ওটস করে দেবো। বলে হবে? আমি বলি হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য ওটস করে দেবো, তোমার কোনো চিন্তা নেই, তুমি ওটস দিয়ে খেয়ে নেবে। তাহলে চলো চাটা বসিয়ে দিয়েছি, তারপরে চাটা খেয়ে নিই। বাইরে এত বৃষ্টি হচ্ছে, গরম কমছে না, ফ্যান বন্ধ করে দিলেই প্রচণ্ড গরম, প্রচুর গরম। আর বৃষ্টি হয়ে হয়ে বিরক্তি লেগে গেছে, আর জোকের জ্বালায়। কালকে সন্ধ্যের সময় সন্ধ্যাবাতি দিয়েছি, হাতে দেখি না জোক বসে গেছে। তোমাদের দেখ, এই যে লাল হয়ে গেছে, দেখেছো? আমি প্রথম ভেবেছি যে মশা বোধহয় কুটকুট করছে, যেই মারতে গেছি দেখি না নরম তেল তেল করছে, যখন দেখি না জোঁক কামড়ে বসেছে। আমার বড়মশাইকে ডেকে লবণ দিয়ে তুলেছে। মানে আমার মনে হয় বাইরে আমাদের তুলসী গাছ, তো তুলসীতে বোধহয় সন্ধ্যাবাতি দিতে গিয়েই বসে গেছে। ভাই, আমার কি ভয় লেগেছে, আমার জীবনের প্রথম হাতে বসে। আবার বরমশাইয়ের এই বাড়িতে করার সময় বাড়ির পিছনে জঙ্গল ঘাস ফাস তো ছিঁড়তে গিয়ে ওর পায়ে বসে গেছিলো, এতটা পা পুরো ঘা হয়ে গেছিলো। বাবারে বাবা, আমার তো কি ভয় লেগেছে, কি লাল হয়ে গেছে। চলো চা ফা খেয়ে নে। রাধে রাধে।
এখন রাতের খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই যে আমি সাবুদানার পকোড়া বানিয়ে নিয়েছি, অল্প করে ঘি দিয়েই এটা ফ্রাই করেছি, ডিপ ফ্রাই করিনি, শ্যালো ফ্রাই করেছি। আমি আর বড় মেয়ে খাবো। ছোটো মেয়ের জন্য এই যে সাবু মাখা দই আম দিয়ে মাখিয়ে দিয়েছি। বরমশাইয়ের ওটস খাওয়া হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের একাদশীর রাতের ডিনার। চলো প্রেমসে বলো রাধে রাধে।
হাই বন্ধুরা, সারাদিনের পরে এই তোমাদের সামনে চলে আসলাম। সন্ধ্যার সময় তো সন্ধ্যাবাতি, বড় মেয়ে একটু গীতা পাঠ করলো, সব করার পরে তারপরে চা একটু খেলাম। চার সাথে আর কিছুই টাটা খেলাম না, শুধু চাই খেয়েছি। আর এখন বাজে রাত্রি 10:30টার মতো হয়ে গেছে। ওদের ডেকে ডেকে আমি হারলাম, এখনও আসছে না। বড় মশাই খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তা এখন ওদের ডেকে ডেকে মুখ ব্যথা, সব খাবার রেডি করে নিয়েছি, খাবো। তাহলে কেমন লাগলো আমাদের একাদশী, শয়ন একাদশীর ব্রত কথা এবং পুজো পাঠ, কীর্তন, আমাদের নাম সংকীর্তন করলাম, একটু গীতা পাঠ করলাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবো। তাহলে আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। প্রেম সে বলো রাধে রাধে।